মাওলানা মোহাম্মদ মামুনুল হক দামাত বরকাতুহুম, তিনি যে জোরালো ভাষণ দেয়, তো অনেকে মাঝে মাঝে বলে আচ্ছা উনি এত জোরে ভাষণ দেয় কেন? তো আমি তার একটা বক্তব্য দেখছিলাম, তিনি বলছিলেন আমার ভাষণ কেউ যদি কোরআন সুন্নাহ বহির্ভূত প্রমাণ করতে পারে তো আমি এই পদ্ধতিতে আর ভাষণ দিব না। কতটা কনফিডেন্স, আত্মবিশ্বাস থাকলে চ্যালেঞ্জ দিতে পারে। তো আমি এটা শুনে বুঝতে পারছি বাস্তবিকই তিনি যে পদ্ধতিতে ভাষণ দেয়, বিশেষ করে তিনি মাজলুমের পক্ষে বলে, জালেমের বিরুদ্ধে বলে, মুনাফিকদের বিরুদ্ধে বলে, আর মুনাফিকদের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে কঠোর ভাষা অবলম্বন, তাদের প্রতি কঠোর হওয়া, এটা আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছে। কোথায়? সূরা তাহরিম নয় নম্বর আয়াত। কোন সূরা? সূরা তাহরিম কত নম্বর আয়াত? নয় নম্বর আয়াত, আঠাইশ পারা বিশ নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। নবী আপনি কাফের এবং মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন এবং তাদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করেন। ওয়াগলুজ, কঠোর হন, আলাইহিম, তাদের বিরুদ্ধে। তাহলে তাদের উপর কঠোর হইতে আল্লাহ তাআলা আদেশ করছেন। নবী আপনি কাফের আর মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করেন আর তাদের বিরুদ্ধে আপনি কঠোর হন, তো কঠোর হইতে মুনাফিকদের বিরুদ্ধে এই হুকুম কার? আল্লাহ। ইবনে মাজাহ, কোন কিতাব? পঁয়তাল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। এবার হাদিসটা বলি, বলার পর আপনারা মিলাবেন। আমাদের শাইখুল হাদিস সাহেবের সন্তান যে ভাষণ দেয়, ভাষণ মিলে কিনা দেখেন। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা ইহমাররাত আইনা। কখনো কখনো নবী যখন ভাষণ দিতেন নবীর চোখগুলা লাল হয়ে যেত। চোখ কি হতো? ওয়া আলা সাউতুহু, নবীর আওয়াজ উঁচু হয়ে যেত। কি হতো? তাহলে চোখ কি হতো? আওয়াজ। ওয়াশতাদ্দা গদাবুহু, নবীর রাগ খুব বেড়ে যেত। কি হতো? তাহলে রাগ বাড়া, চোখ লাল হওয়া, আওয়াজ উঁচু হওয়া কি আসেনি হাদিসে?
আছে।
এই জন্য কারো বিরোধিতা করার আগে আপনি শিওরে নেবেন যে আমার বিরোধিতাটা সঠিক কিনা। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খাতাবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভাষণ দিতেন, ইহমাররাত আইনা, নবীজির চোখ দুইটা লাল হয়ে যেত। ওয়া আলা সাউতুহু, আওয়াজ উঁচু হয়ে যেত। ওয়াশতাদ্দা গদবুহু, প্রচন্ড রাগ বেড়ে যাইত নবীর। কান্নাহু মুনযিরু জাইশিন, যেন নবী কোন দলকে সতর্ক করতেছে, সতর্ক বাণী দিচ্ছে তাদেরকে। এইভাবে নবীর চোখ লাল হয়ে যেত, রাগ হয়ে যেতেন নবী, আওয়াজ উঁচু হয়ে যেত। তাহলে ক্ষেত্র বিশেষ আওয়াজ উঁচু করা, চোখ লাল করা, গলার রগ ফুলে যাওয়া, এটার প্রমাণ হাদিসে কোরআনে আছে না নাই?
আছে।
দেখেন, আমি এই যে এই যে বয়ান করি, মানুষ আল্লাহু আকবারের আওয়াজ তুলে, কথা ঠিক কিনা?
আমার মনে হয় যে আমার মতো অন্য কারো মাহফিলে এতবার নারায়ে তাকবীর এবং আল্লাহু আকবারের স্লোগান উঠে না।
আমার মনে হয় যে আমার মতো অন্য কারো এতবার নারায়ে তাকবীর এবং আল্লাহু
আমি একবার চিন্তা করলাম, দূর এত চিল্লাচিল্লি করব না,
আমি একবার দূর এত
আমি আওয়াজ ওয়াজ আসতেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই।
আমি আওয়াজ ওয়াজ আস্তেও তো করতে পারি, আলহামদুলিল্লাহ কোরআন হাদিস যেহেতু পড়াশোনা করছি, বলতে না পারার তো কোনো কারণ নাই।
একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা মানে জাতি পুরা মাহফিলের হাজার হাজার মানুষ এইভাবে দিনের জন্য উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে, এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার এত শত্রু বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর?
একবার আমি নিয়ত করছিলাম যে এইভাবে মাহফিলগুলোতে গোটা হাজার হাজার মানুষ এইভাবে উত্তেজিত হয়ে পড়ে, তারা জাগ্রত হয়ে পড়ে। এতে এত মানুষের সমস্যা, এত মানুষ সমস্যা ফিল করে, আমার বাড়তেছে আস্তে আস্তে, দরকার কি এই শত্রু বাড়ানোর?
এবার নিয়ত করছিলাম যে কথা এখন থেকে আর আস্তে আস্তে কম।
এবার নিয়ত করছিলাম যে কথা আস্তে আস্তে।
পরে আমি স্বপ্ন দেখি,
পরে আমি স্বপ্ন দেখি,
আমি স্বপ্ন দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি এক ঘন্টা ওয়াজ করার কথা, আমি পঞ্চাশ মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে।
আমি স্বপ্ন দেখি যে আমি এক মাহফিলে গেছি এরকম, পরে আমি এক ঘন্টা ওয়াজ করার কথা, আমি পঞ্চাশ মিনিট ওয়াজ করছি আস্তে আস্তে স্বাভাবিকভাবে।
তো পরে আমি স্বপ্ন দেখতেছি আমার আর মাসে মাত্র পাঁচ সাত মিনিট ওয়াজ শেষ করে দেব।
পরে আমি স্বপ্ন দেখতেছি আমার মাসে মাত্র পাঁচ সাত মিনিট ওয়াজ শেষ করে দেব।
আমি একটা মাদ্রাসার মাহফিলে গেছি, ওই মাদ্রাসার হুজুর এসে বলতেছে যে হুজুর, এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়ে যে আপনি একটু ওয়াজ করবেন আর তারা আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান দিবে, কিন্তু আজকে পুরা ওয়াজে এক বড় নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না।
মাদ্রাসার মাহফিলে গেছি, মাদ্রাসার হুজুর এসে বলতেছে, হুজুর এই হাজার হাজার মানুষ আইছিল একটা আশা নিয়ে ওয়াজ করবেন আর তারা আল্লাহ নারায়ে তাকবীরের স্লোগান দিবে, পুরা ওয়াজে এক বড় নারায়ে তাকবীর স্লোগান দেওয়ার সুযোগ পেল না।
এই মানুষগুলো খুব হতাশ হয়ে গেছে।
এই হতাশ হয়ে স্বপ্নে আমারে বলতেছে।
স্বপ্নে আমারে বলতেছে। আমি তখন স্বপ্নের মধ্যেই আমার কাছে খুব খারাপ লাগলো যে এতগুলি মানুষ একটা নেক নিয়ত নিয়ে আইছিল যে এরা আল্লাহু আকবার বলবে, আরে আর যাই হোক আর না হোক আকাশ বাতাসে আল্লাহর বড়ত্বের ধ্বনি উচ্চারিত হলো, এটা তো বড় একটা বড় বিষয়।
আমি তখন স্বপ্নের মধ্যেই খারাপ ছিল যে আল্লাহু আকবার বলবে, আর যাই হোক আর না হোক আকাশ বাতাসে আল্লাহর বড় একটা বড় বিষয়।
তা আমি তখন স্বপ্নের মধ্যে হুজুরকে বলতেছি ভাই আপনি আরেকটু আগে বলতেন, আমি ওয়াজের আমি ওয়াজের লাইন ঘুরে দিতাম,
স্বপ্নের মধ্যে আর একটু আগে বলতেন, লাইন ঘুরে দিতাম,
এখন আমি শেষ করে ফেলাইতেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন।
এখন আমি শেষ করে ফেলেছি, এই টাইমে আপনি সেই কথাটা বলতেছেন।
তো পরে আমি ঘুমের মধ্যেই আমার মন বুকটা খুব ভারী হয়ে থাকলো যে এতগুলি মানুষ আল্লাহর বান্দারা একটা নেক নিয়ত নিয়ে আসছিল, যে তারা তো কত রকম মানুষের স্লোগান দেয়, আমার মাহফিলে আইসা তো আমি কোনো ব্যক্তির স্লোগান দেই না, কোনো দলের স্লোগানও দেই না, কোনো মার্কার স্লোগানও আমি দেই না, আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার বড়ত্বের স্লোগান, ইসলামের জিন্দাবাদের স্লোগান দেই।
তো পরে আমি ঘুমের মধ্যেই আমার মন ভারী হয়ে থাকলো, আসছিল কত রকম মানুষের স্লোগান দেয়। আমার মাহফিলে আইসা ব্যক্তির স্লোগান, কোন দলের স্লোগান, মার্কার স্লোগান আমি দিই না। আমি তো শুধু আল্লাহর স্লোগান, আল্লাহু আকবার, ইসলামের জিন্দাবাদের স্লোগান।
এই মানুষগুলো তো একটা নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরল।
এই মানুষগুলো নেক নিয়ত নিয়ে আসছিল, ভালো একটা আশা নিয়ে আসছিল, এই মানুষগুলো হতাশ হয়ে ফিরল।
আমার খুব কষ্ট লাগতেছিল, ঘুমের চুইটা দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে।
আমার খুব কষ্ট লাগছে, দেখি তখন আমার বুকের মধ্যে কষ্টটা আছে।
তা আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো যে তুমি তোমার ওয়াজের স্টাইল চেঞ্জ করো না।
আমি বুঝছি আসলে আল্লাহর পক্ষ থেকে ইশারা হলো ওয়াজের স্টাইল।
আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের লক্ষ কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের বড়ত্বের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের জরিয়া হবে।
আমি এটাকে আমার নাজাতের উসিলা মনে করি যে এই যে বাংলাদেশের কোটি মানুষের মুখে আমার উসিলায় এই যে আল্লাহু আকবারের স্লোগান উঠে, এটাই ইনশাআল্লাহ আমার নাজাতের।
এবং হইছেই, আমি যেই বিপদে পড়ছিলাম, আমারে যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না,
এবং হইছেই, আমি যেই বিপদে পড়ছিলাম, আমারে যেইভাবে পুরা একটা রাষ্ট্র, একটা রাষ্ট্র না,
একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান আছে সব মিলে যেইভাবে লাগছিল আমার বিরুদ্ধে, আমার তো একদম পিষ্য ফেলানোর কথা।
একটা রাষ্ট্রের পিছনে আরেকটা বড় রাষ্ট্র মিলে, সমস্ত এজেন্সি মিলে, সরকারের যতগুলি প্রতিষ্ঠান সব মিলে যেইভাবে লাগছিল আমার তো বিশ্ব ফেলানো।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন।
কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে রক্ষা করছেন।
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার একটা ইহুদির দল আসলো, এসে বলল, হে খলিফা, তোমাদের ধর্মগ্রন্থ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে একবার একটা ইহুদির দল আসলো, এসে বলল, হে খলিফা, তোমাদের কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন
এমন একটি আয়াত নাজিল করেছেন, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা।
এমন একটি আয়াত নাযিল করেছেন, লাউ নাযালাত আলাইনা মা'শারাল ইয়াহুদ লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা।
আয়াতটি যদি আমাদের ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত কিতাবে যদি নাজিল হতো, তাহলে আমরা এতে এত আনন্দিত হতাম, নিজেদেরকে এত গৌরবান্বিত আমরা মনে করতাম, লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা।
আয়াত আমাদের ইহুদিদের গ্রন্থ তাওরাত কিতাবে যদি নাযিল হতো তাহলে আমরা এতে এত আনন্দিত হতাম, নিজেদেরকে এত গৌরবান্বিত আমরা মনে করতাম, লাত্তাখাযনা যালিকাল ইয়াওমা ঈদা।
এই আয়াতটি যেই দিন নাজিল হতো সেই দিনটাকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম।
এই আয়াত যেই দিন নাযিল হতো সেই দিনটাকে আমরা আমাদের ধর্মের জাতীয় উৎসবের দিবস হিসেবে আমরা পালন করতাম।
ইহুদিরা বুঝতে পেরেছিল কোরআনের এই আয়াতের মর্ম, এই জন্য তারা আক্ষেপ করে বলতেছে, যদি এরকম একটা আয়াত আমরা পাইতাম তাহলে আমরা যে এত আনন্দিত হতাম, সারা দুনিয়ার মানুষের উপর আমরা অহংকার করতাম, গর্ব করতাম যে আমাদের ধর্মগ্রন্থে আল্লাহ এমন নাজিল করেছেন।
ইহুদিরা বুঝতে পেরেছিল কোরআনের এই আয়াতের মর্ম, এই জন্য তারা আক্ষেপ করে বলতেছে, যদি এরকম একটা আয়াত আমরা পাইতাম এত আনন্দিত হতাম, সারা দুনিয়ার মানুষের উপর আমরা গর্ব করতাম যে আমাদের ধর্মগ্রন্থে আল্লাহ এমন নাজিল করেছেন।
কিন্তু দুঃখ হলো যে ওরকম আয়াত আল্লাহ পাক আমাদের ধর্মে নাজিল করেন নাই।
কিন্তু দুঃখ হলো ওরকম আয়াত আল্লাহ পাক আমাদের ধর্মে নাজিল করেন নাই।
ইহুদিরা আক্ষেপ করে বলে যে তোমাদের ধর্ম ইসলাম ধর্মের কিতাব কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করেছেন।
ইহুদিরা আক্ষেপ করে বলে তোমাদের ধর্ম ইসলাম ধর্মের কিতাব কোরআনের মধ্যে আল্লাহ নাজিল করেছেন।
সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কোন আয়াতের কথা বলতেছো?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কোন আয়াতের কথা বলতেছো?
তখন তারা এই সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষের উদ্ধৃতি দিল, যেখানে আমার আল্লাহ ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
তখন তারা এই সূরাতুল মায়েদার ছয় নম্বর আয়াতের অংশ বিশেষ উদ্ধৃতি দিল, যেখানে আমার আল্লাহ ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম
বন্ধুগণ, কোরআনের এই আয়াতের মধ্যে কি রয়েছে, কি এমন মাহাত্ম্য এর মধ্যে লুকায়িত আছে?
বন্ধুগণ, এই আয়াতের মধ্যে কি রয়েছে, কি এমন মাহাত্ম্য এর মধ্যে লুকায়িত আছে?
ইহুদিরা পর্যন্ত এই আয়াতটা দেখে এমন আশ্চর্যান্বিত হয়ে গেল, বিমুগ্ধ হয়ে গেল।
ইহুদিরা আয়াতটা দেখে এমন আশ্চর্যান্বিত হয়ে গেল, বিমুগ্ধ হয়ে গেল।
আর এমন একটি আয়াত পাওয়ার জন্য তারা এমন আকাঙ্ক্ষা এবং লালায়িত হয়ে গেল।
আর একটি আয়াত পাওয়ার জন্য তারা এমন আকাঙ্ক্ষা এবং লালায়িত হয়ে
কারণ এই আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন আমাদের ধর্ম ইসলাম সম্পর্কে, আমাদের কিতাব কোরআন সম্পর্কে, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, যে এই ধর্মের আগে পৃথিবীতে আল্লাহ যতগুলি আসমানি কিতাব নাজিল করেছেন, যতগুলো ধর্ম আল্লাহ দুনিয়াতে পেট পাঠিয়েছেন, অন্য কোন ধর্ম সম্পর্কে এমন ঘোষণা দেওয়া হয় নাই, একমাত্র ইসলাম সম্পর্কে যেই ঘোষণা প্রদান করা হয়েছে। আল্লাহ বলেছেন, আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দ্বীন, তোমাদের ধর্ম ইসলামকে আমি আল্লাহ পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নিয়ামাতি, সুতরাং তোমাদের উপর আমি আল্লাহর নিয়ামত পূর্ণ হয়ে গেল। আল্লাহর পূর্ণ নিয়ামতের নাম হলো ইসলাম, আল্লাহর পূর্ণ নিয়ামতের নাম হলো আল্লাহর কোরআন। সুতরাং যে ব্যক্তি ইসলাম থেকে বঞ্চিত হলো, যে আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হলো, সে আল্লাহর পূর্ণাঙ্গ নিয়ামত থেকে তারা বঞ্চিত হলো। যে জাতি কোরআন থেকে বঞ্চিত হলো, যেই জাতি ইসলাম থেকে বঞ্চিত হলো, সেই জাতির কপাল পরিপূর্ণ পুড়ে ছাই হয়ে গেল। এই কোরআনে কারীম সম্পর্কে, ইসলাম সম্পর্কে আল্লাহ পাক এমন একটা ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন। মোহতারাম হাজিরিন, সুতরাং কোরআনে কারীমের এই আয়াতের দ্বারা বোঝা যায় ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কারণ আল্লাহ বলেছেন আমি ইসলামকে পূর্ণ করে দিলাম। এটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, কমপ্লিট কোড অফ লাইফ, মুকাম্মাল নিজামে হায়াত। পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অর্থ কি? পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার অর্থ হলো এই, মানুষের জীবনে যা কিছুর প্রয়োজন, একটা মানুষ ব্যক্তি জীবন, তার পরিবার জীবন, তার রাষ্ট্রীয় জীবন, তার সামাজিক জীবন লিড করতে হলে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে হলে যত রকম বিধানের প্রয়োজন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিধান দিয়েই দুনিয়াতে ইসলামকে প্রেরণ করেছেন। আলহামদুলিল্লাহ। এই জন্য মানুষ পূর্ণাঙ্গ মুসলমান তখনই হবে যখন একজন মানুষ জীবনের সকল ক্ষেত্রে ইসলামকে মানবে। আর মানুষ যখন জীবনের যে কোনো অংশ থেকে ইসলামকে মাইনাস করবে, তো তখন সে অনেক বড় একটা জুলুম করলো, অনেক বড় একটা অন্যায় করলো। সে ইসলামকে, ইসলাম থেকে ইসলামের অংশকে, ইসলামের অঙ্গকে কেটে বিচ্ছিন্ন করে দিল। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, বলেন আপনারা কেউ আপনাদের কোনো প্রিয়জন, আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, আপনার প্রিয়জন যাকে আপনি ভালোবাসেন, আপনি নিজে স্বেচ্ছায়, অকারণে, অপ্রয়োজনে আপনার সন্তানের একটা অঙ্গ কেটে ফেলতে পারবেন? দুনিয়ার কোন পাষণ্ড মানুষও কি এটা পারে?
তো ভাই, আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, আপনার সন্তানের অঙ্গহানি আপনি বরদাস্ত করতে পারেন না।
ভালোবাসেন, অঙ্গহানি আপনি বরদাস্ত করতে পারেন।
আপনি আপনার বাবাকে ভালোবাসেন, আপনার চোখের সামনে যদি কেউ আপনার বাবার অঙ্গহানি করে, আপনার বাবার একটা হাত অথবা একটা পা, এমনকি একটা কান যদি কেউ কেটে ফেলে, দুনিয়ার কোন সন্তান এই দৃশ্য দেখে সহ্য করতে পারবে?
বাবাকে ভালোবাসেন, অঙ্গহানি করে কেউ কেটে ফেলে
সন্তানকে ভালোবাসি আমরা, বাপকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, মাকে ভালোবাসি, স্বামীকে, স্ত্রীকে আমরা ভালোবাসি।
ভালোবাসি, বাপকে ভালোবাসি, ভাইকে ভালোবাসি, মাকে ভালোবাসি, আমরা ভালোবাসি।
এই জন্য আমার প্রিয়জনের শরীর থেকে তার শরীরের একটা অঙ্গ কেউ কেটে বিচ্ছিন্ন করে দিবে, এটা যেরকম আমরা সহ্য করি না, ঠিক তদ্রূপ যদি আমাদের অন্তরের মধ্যে আল্লাহর দ্বীন ইসলামের প্রতি সত্যিকার ভালোবাসা থেকে থাকে, তাহলে ইসলামের অঙ্গকে যারা ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চায়, আমরা সেটাকেও বরদাস্ত করতে পারতাম না।
এই জন্য আমার প্রিয়জনের শরীর থেকে তার শরীরের একটা অঙ্গ বিচ্ছিন্ন করে দিবে, এটা যেরকম আমরা সহ্য করি না, ইসলামের প্রতি সত্যিকার ভালোবাসা থেকে থাকে, ইসলাম থেকে বিচ্ছিন্ন করতে চায়, সেটাকেও বরদাস্ত করতে পারতাম না।
বলবেন, হুজুর ইসলামের অঙ্গকে আবার ইসলাম থেকে বিচ্ছিন্ন করে কিভাবে?
আবার ইসলাম থেকে বিচ্ছিন্ন করে কিভাবে?
মোহতারাম হাজিরিন, আমরা বুঝি না বলে আমরা কিছু বলি না, আমরা বুঝি না বলে আজকে আমরা রিয়্যাক্ট করি না।
মোহতারাম হাজিরিন, আমরা বুঝি না বলে আমরা কিছু বলি না, রিঅ্যাক্ট করি না।
যদি আমরা সত্যিকার অর্থে ইসলামকে বুঝতাম, তাহলে ইসলামের যেভাবে অঙ্গহানি করা হয়, ইসলাম থেকে ইসলামের অবিচ্ছেদ্য অঙ্গকে যেভাবে আলাদা করে দেওয়া হয়, এটা মুসলমান বেঁচে থাকতে কোনোদিন করা সম্ভব হতো না।
ইসলামকে বুঝতাম, হানি করা হয়, করে দেওয়া হয়, মুসলমান বেঁচে থাকতে কোনোদিন করা সম্ভব হতো না।
ইসলামের প্রত্যেকটা বিধান ইসলামের এক একটা অঙ্গ, ইসলামের ব্যক্তিগত লাইফের বিধান ইসলামের একটা অধ্যায়, ইসলামের পারিবারিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের সামাজিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের পেশা জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, অর্থনৈতিক জীবনের বিধান এটা ইসলামের আরেকটা অধ্যায়, ঠিক তদ্রূপ ইসলামের রাজনৈতিক বিধান এটাও ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ।
ইসলামের প্রত্যেকটা বিধান ইসলামের এক একটা অঙ্গ, ইসলামের ব্যক্তিগত লাইফের বিধান ইসলামের একটা অধ্যায়, ইসলামের পারিবারিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের সামাজিক জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, ইসলামের পেশা জীবনের বিধান ইসলামের আরেকটা অধ্যায়, অর্থনৈতিক জীবনের বিধান আরেকটা অধ্যায়, ঠিক তদ্রূপ ইসলামের রাজনৈতিক বিধান এটাও ইসলামের একটা অবিচ্ছেদ্য অংশ।
মোহতারাম হাজিরিন, আজ এ কথা বলতে আমাদের কোনো দ্বিধা নাই, এ কথা বলতে কোনো দ্বিধা নাই।
মোহতারাম হাজিরিন, আজ কথা বলতে আমাদের কোনো দ্বিধা নাই, কোনো দ্বিধা নাই।
আমরা দায়িত্বহীন ভাষায় কথা বলতে চাই।
কথা বলতে চাই,
ইহুদি, খ্রিস্টান, ইসলামের দুশ্মনেরা তারা নিজেরা তো ইসলামকে ধ্বংস করার সব চেষ্টা করেছেই, তারা পারে নাই পূর্ণাঙ্গ চেষ্টা করে ইসলামকে ধ্বংস করার কোন ষড়যন্ত্র বাস্তবায়ন করতে।
খ্রিস্টান ইসলামের দুশ্মনেরা তারা নিজেরা তো ইসলামকে ধ্বংস করার সব চেষ্টা করেছে, তারা পারে নাই চেষ্টা করে ইসলামকে ধ্বংস করার ষড়যন্ত্র বাস্তবায়ন করতে।
শেষ পর্যন্ত তারা মুসলমানদের মধ্য থেকে মুসলমানদের মধ্য থেকে মুসলমানের সন্তানদের সন্তানদেরকে তারা বিপদগামী করেছে, বিভ্রান্ত করেছে।
শেষ পর্যন্ত মুসলমানদের মধ্য থেকে মধ্য থেকে মুসলমানের সন্তানদের সন্তানদেরকে তারা বিপদগামী করেছে, বিভ্রান্ত করেছে।
তাদেরকে বিভ্রান্ত করে মুসলমানের সন্তানদেরকে দিয়েই মুসলমানের ইসলামের সর্বনাশ ঘটানোর চেষ্টা করতেছে।
তাদেরকে বিভ্রান্ত করে মুসলমানের সন্তানদেরকে দিয়ে মুসলমানের ইসলামের সর্বনাশ ঘটানোর চেষ্টা করতেছে।
মনে রাখেন,
মনে রাখেন,
পৃথিবীর অন্য কোন জাতি ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না যদি মুসলমানরা ইসলামের পক্ষে থাকে।
কোন জাতি ক্ষতি করতে পারবে না ইসলামের পক্ষে থাকে।
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি।
চ্যালেঞ্জ করে বলতে পারি।
হযরত শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি আরেকটা দৃষ্টান্ত দিতেন।
আরেকটা দৃষ্টান্ত বলতেন যে দেখেন, কুড়াল ছিলেন, কুড়াল, কুড়াল দিয়ে কি করে?
বলতেন যে দেখেন, কুড়াল ছিলেন, কুড়াল, কুড়াল দিয়ে কি করে? গাছ কাটে।
গাছ কাটে, কুড়াল দিয়ে গাছ কাটে।
কুড়াল দিয়ে গাছ কাটে। কুড়াল কি দিয়ে বানায়?
কুড়াল কি দিয়ে বানায়?
লোহা দিয়ে বানায়।
লোহা দিয়ে বানায়।
একটা কুড়াল কত বড় হয় বলেন তো?
একটা কুড়াল কত বড় হয় বলেন তো?
লোহার কুড়াল।
লোহার কুড়াল।
আরে ভাই, লোহাটা কতটুক হয়?
আরে ভাই, লোহাটা কতটুকু হয়?
লোহাটা এতটুক, ছয় ইঞ্চি একটা লোহা, কথা ঠিক?
লোহাটা এতটুকু, ছয় ইঞ্চি একটা লোহা, কথা ঠিক?
ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, এই তো এতটুক ছোট্ট একটা লোহা।
ছয় ইঞ্চি বা আট ইঞ্চি, এই তো এতটুকু ছোট্ট একটা লোহা।
এই ছোট একটা লোহা, এর মাথাটা না হয় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি চওড়া থাকে, গোড়াটা একটু মজবুত থাকে, এই তো দুই কেজি তিন কেজি চার কেজি হবে।
এই ছোট একটা লোহা, মাথাটা হয় পাঁচ ইঞ্চি চার ইঞ্চি চওড়া থাকে, থাকে এই তো দুই কেজি তিন কেজি চার কেজি হবে।
এতটুকু লোহা দিয়ে বিশাল একটা গাছ, একশো বছর আগের পুরনো গাছ, এই বিশাল মহিরুহ, এই গাছটাকে কেটে ধ্বংস করে দেয় একটা ছোট্ট কুড়াল।
এত বিশাল একটা গাছ, একশো বছর আগের পুরনো গাছ, এই বিশাল মহিরুহ, এই গাছটাকে কেটে ধ্বংস করে দেয় একটা ছোট্ট কুড়াল।
কথা ঠিক? কিন্তু লোহার কুড়াল ততদিন পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত এই বট গাছ, বিশাল এই গাছটাকে কাটতে পারে না যতক্ষণ পর্যন্ত ওই লোহার কুড়ালের পিছন দিয়ে ওই গাছের একটা ডান্ডা না লাগানো।
লোহার কুড়াল ততক্ষণ পর্যন্ত এই বিশাল এই গাছটাকে কাটতে পারে না, যতক্ষণ পর্যন্ত লোহার কুড়ালের পিছন ওই গাছের একটা ডান্ডা না।
এই গাছের ডান্ডা যখন লোহার কুড়ালের সাথে আঘাত করে, তখন এই লোহার কুড়াল এই গাছের ডান্ডার সহযোগিতা নিয়ে গাছটাকে ধ্বংস করে দেয়।
এই গাছের ডান্ডা যখন লোহার কুড়ালের সাথে আঘাত করে, তখন এই লোহার কুড়াল এই গাছের ডান্ডার সহযোগিতা নিয়ে গাছটাকে।
মুসলমান যদি ইসলামের বিপক্ষে না দাঁড়াতো, মুসলমানের সন্তানরা যদি ইসলামকে ধ্বংস করার ক্ষেত্রে ইহুদি আর খ্রিস্টানদের ডান্ডায় পরিণত না হতো, আল্লাহর কসম খেয়ে বলতে পারি, তামাম পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা মিলে ইসলামের একটা বাঁকা পশম সোজা করতে পারত না।